গুড ইভিনিং বন্ধুরা, আজ একটা বড় খবর নিয়ে আসলাম, সেটা হচ্ছে নতুন 291টা LDA নিয়োগ হবে। আসলে কলকাতা হাইকোর্ট আজকে 1 আগস্ট, আজকেই 291টা LDA পদে মানে নিয়োগের জন্য বিজ্ঞাপন দিল এবং তার নোটিফিকেশান, পূর্ণ নোটিফিকেশান দিচ্ছে। আগের দিন দিয়েছিল, কয়েকদিন আগে বাঁকুড়া কোর্ট, তার আগে উত্তর দিনাজপুর কোর্ট, তারপরে দিল এবং কলকাতা হাইকোর্টও এখন দিল তাদের LDA পদে নিয়োগের বিজ্ঞাপন। যাই হোক, এবার শুরু করি। এবং 291টা পোস্ট, কোন ক্যাটাগরির কতগুলো পোস্ট আছে, কোনটা অরিজিনাল সাইট বা কোনটা অ্যাপিল আদালত, এই দু ধরনের দুই জায়গায়ই হচ্ছে মোট পোস্ট কতগুলো আছে। এই যেরকম আনরিজার্ভ ক্যাটাগরি UR 70 জন আছে এবং SC হচ্ছে 32টা আছে। এরকম মিলে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন পোস্ট আছে। এই মিলে 291টা পোস্ট হবে। আর এদের পে স্কেল হচ্ছে 22,700 থেকে 58,500 হচ্ছে এদের পে স্কেল আছে। এই হচ্ছে পে স্কেল, মানে লেভেল 6-এর pay scale. Education qualification HS pass লাগবে। এছাড়াও এজ লিমিট বলে দিচ্ছে 18 বছর প্লাস থেকে 40 বছর পর্যন্ত। SC STরা যেরকম 5 বছর আর হচ্ছে তারপরে OBCরা 3 বছর ছাড় পায়, সেরকম আছে ছাড় পাবে। এই হচ্ছে ব্যাপার। এছাড়াও আরও কী কী ডিপার্টমেন্টে কাজ করতে হবে সেই সমস্ত কিছু বলে দিয়েছে। যাই হোক, এবং কোন ক্যাটাগরিতে কী আছে সব তো বললাম। এবার হচ্ছে বলছি কী কী হচ্ছে পরীক্ষা মডেলটা। এই যে মোড অফ সিলেকশন, কীভাবে সিলেকশন হবে, তিনটে স্টেজে হয়, প্রিলিমিনারি, সেকেন্ড টার্ম, তারপরে ভাইবা। প্রথমে প্রিলিমিনারি টেস্ট, অ্যারিথমেটিক, মানে প্রিলিমিনারি 1.5 ঘন্টার হবে, সেটা তার মধ্যে 100 নম্বরের পরীক্ষা হবে, অ্যারিথমেটিক, জেনারেল নলেজ বা এবং কম্পিউটার সঙ্গে থাকছে, জেনারেল ইন্টেলিজেন্সি মানে GI, আর হচ্ছে ইংলিশ, এই নিয়ে 100 নম্বরের একটা পরীক্ষা হবে। এবং নেগেটিভ মার্কিং আছে, there shall be negative marking 1 mark each wrong অ্যান্সারে নেগেটিভ মার্কিং আছে। যাই হোক, এইটা হচ্ছে গেল 100 নম্বরের পরীক্ষা, ইংরাজি টিংরাজি যা আছে ঠিক আছে। এরপরে ফেজ 2-র একটা পরীক্ষা হবে, এই যে ফেজ 2-র পরীক্ষা হবে, সেটাও OMR base হচ্ছে ফেজ 2। এই যে preliminary test OMR base and appear computer O arithmetic English SM মানে রিটেন পরীক্ষা হবে, সেটা যা হবে। তারপরে একটা ফেজ 3-তে 100 মার্কের একটা ভাইবা আছে। এই হচ্ছে মোটামুটি পরীক্ষার সিলেকশন পদ্ধতি। অ্যাপয়েন্টমেন্ট এবং পোস্টিং কীভাবে হবে সেটা তারপরে দেখা যাবে। আর ফর্ম ফিল আপের টাকা হচ্ছে SC STরা 400 টাকা, আর বাকি সবাই 800 টাকা করে ফর্ম ফিল আপ। এটা এখানে একটু বেশি আছে ফর্ম ফিল আপ। আর পরীক্ষার জোন সিটি হয়েছে কলকাতা, হাওড়া সদর, চুঁচুড়া, বর্ধমান সদর, মেদিনীপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কলকাতা নর্থ বেঙ্গল জোনের জন্য এই পরীক্ষাটা আছে। এটা সাউথ বেঙ্গল, এটা নর্থ বেঙ্গল। এই এবার পরীক্ষার ডেট মেট সমস্ত কিছুই কবে কি হবে সেগুলো হচ্ছে 12টার থেকে 1:30 পর্যন্ত হবে। কবে কি হবে সেই ভেনু টেনু আগে থেকে ই অ্যাডমিট কার্ডের সমস্ত কিছু যেরকম হয় আর কি দাঁড়িয়ে দেবে। এবং কলকাতা www.calcuttahighcourt.government.in এর মাধ্যমে কিন্তু আমরা ফর্ম ফিল আপ করতে পারবো। এই গেল। এছাড়া ব্যাংকে কবে কী হবে, ফর্ম ফিল আপের ডেট হচ্ছে খুব সম্ভবত 5 তারিখ দেখেছি।
5ই অগস্ট থেকে ফর্ম ফিল আপের ডেট আছে, তা দেখছি। আর এই যে 5ই অগস্ট থেকে ফর্ম ফিল আপের ডেট, 26শে অগস্ট পর্যন্ত ফর্ম ফিল আপ হবে। তারপরে একটা নির্দিষ্ট ডেটে অ্যাডমিট কার্ড বেরোবে, পরীক্ষা সেন্টার, যাই হোক এই করা যাবে। আর পরীক্ষাটা কিন্তু হবে ইংরাজি ভাষায়, হ্যাঁ। আর হেল্প ডেস্ক আছে। এই হচ্ছে আজকের বিজ্ঞাপন। যাই হোক, কলকাতা হাইকোর্ট অনেকদিন পর একটা ভালো নিয়োগের কথা বলেছে, সবাই ভালো করে পড়লেই হয়ে যাবে হয়তো। এবং 291টা সিট, মানে একটা হাইকোর্টের সাপেক্ষে অনেকটাই সিট। ঠিক আছে, thank you. এই হচ্ছে ছিল আজকে কলকাতা হাইকোর্টের নিয়োগ সংক্রান্ত বিজ্ঞাপন।